আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। আজকে আমরা এই পর্বে ওমানের আরবি ভাষা শিখব। তো চলুন দেরি না করে এবার শুরু করা যাক। প্রথমে যে বাক্য নিয়ে আলোচনা করব তা হলো খাবার হোটেল। খাবার হোটেল এর আরবি হলো মাতাম। খাবার হোটেল এর আরবি হলো মাতাম। এরপর অফিস এর আরবি হলো মাকতাব। অফিস এর আরবি হলো মাকতাব। এরপর বাড়ি, বাড়ি এর আরবি হলো মানজিল। বাড়ি এর আরবি হলো মানজিল। এরপর বাড়ির বাড়ি এটাকে অন্য আরবি ভাষায় বলা হয় বেত। বেত, বেত অর্থ বাড়ি। বাড়ি এর আরবি হলো বেত। এরপর একটু বা অল্প এর আরবি হলো শুয়াইয়া। একটু বা অল্প এর আরবি হলো শুয়াইয়া। এরপর আমরা কোনো কিছু সঠিক হলে বলি হ্যাঁ, তো এই হাঁকে আরবি ভাষায় বলা হয় নাম, নাম। এরপর হেঁটে হেঁটে, হেঁটে হেঁটে এর আরবি হলো এমসি এমসি। হেঁটে হেঁটে এর আরবি হলো এমসি এমসি। এরপর তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ এর আরবি হলো ওয়েন রোহ ইনতা, ওয়েন রোহ ইনতা, তুমি কোথায় যাচ্ছ। এরপর সবাই চলে গেছে, সবাই চলে গেছে এর আরবি হলো কুল্লু রুহ, কুল্লু রুহ, সবাই চলে গেছে, চলে গেছে কুল্লু রুহ। এরপর আমার খাওয়ার টাকা দরকার এর আরবি হলো আনারিদ আক্কেল ফুলুস। আমার খাবার, আমার খাবারের টাকা দরকার এর আরবি হলো আনারিদ আক্কেল ফুলুস। এরপর তোমার কি খাওয়ার টাকা দরকার, তোমার কি খাওয়ার টাকা দরকার এর আরবি হলো ইনতারিদ আক্কেল ফুলুস, ইনতারিদ আক্কেল ফুলুস। তোমার কি খাওয়ার টাকা দরকার এর আরবি হলো ইনতারিদ আক্কেল ফুলুস। এরপর তোমার কাছে কি কার্পেন্টারের কাজ আছে এর আরবি হলো ইনতাফি সগল কার্পেন্টার। তোমার কাছে কি কার্পেন্টারের কাজ আছে এর আরবি হলো ইনতাফি সগল কার্পেন্টার। এরপর এসির লোক আসছে, এসির লোক আসছে এর আরবি হলো মুকাইফ নফর এগি। এসির লোক আসছে এর আরবি হলো মুকাইফ নফর এগি। এরপর না না আসে নেই এর আরবি হলো লা লা মা এগি। না না আসে নেই এর আরবি হলো লা লা মা এগি। এরপর লিফট নষ্ট, লিফট নষ্ট এর আরবি হলো লিফট কারবান, লিফট কারবান, লিফট নষ্ট। প্রিয় ভাইয়েরা, আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা একটু সামান্যতম উপকার আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।